আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখন ছোট ছিলাম, বয়স যখন ছয় থেকে সাত হবে, তখন একদিন আমি আমার আম্মা জানের সাথে শুয়েছিলাম। আম্মুকে কথায় কথায় দুষ্টামির ছলে বললাম, আম্মু আপনাকে না আমার ভালো লাগে না। আমার ভালো লাগে? আম্মু বলছে, তো ভালো লাগে কাকে? আমি বলছি, আমি আমার আম্মু যদি আমার মেজো চাচি হতো তাহলে ভালো লাগতো। আম্মু হাসবেন না কাঁদবেন বুঝতে পারছেন না। তো আম্মু আমাকে বললেন, এটা বলার কারণ কি? আমি বললাম, উনি আন্টি উনি মারধর কম করে, কোনো দেখা যায় যে আমার চাচাতো ভাইয়েরা কোনো দুষ্টামি করলে বা কোনো অপরাধ করলে শাসন নাই, শাসন করে না, এই কারণে আমার ওনাকে ভালো লাগে। আন্টি যদি আমার আম্মু হতো। আমার ওই কথাটা এখনও স্মরণ আছে, সুবহানাল্লাহ। আজকে আমার চব্বিশটা বছর হয়ে গেল, আমার সে অনেক আগের কথা এখনও স্মরণ আছে। তো আম্মু হাসি মুখে উড়িয়ে দিলেন, এটা তো হাসি মুখে উড়িয়ে দেওয়ারই কথা, কিন্তু আমার খুব গায়ে লেগেছে। না, সত্যিকার অর্থে যদি আমার আম্মু আমার চাচি হতেন কত না ভালো হতো, মারধর কম খেতাম, শাসন কম হতো, দুষ্টামি বান্দরামি করতে পারতাম। আমরা সব জায়গাতে না একটু নিখুঁত খুঁজি, সব পরিস্থিতিতে সব পরিস্থিতিতে আমরা একটু নিখুঁত খুঁজি। যেমন ধরেন আমি আমার আম্মুর কথাই দিয়ে বললাম, তারপরে ধরেন আমি একটু কদিন পরে যে মাদ্রাসায় পড়লাম, যে মাদ্রাসায় আসলাম, সেই মাদ্রাসা আমার কাছে ভালো লাগে না। মাদ্রাসার এই এই সমস্যা, হুজুরা বেশি মারে, এই হুজুর আদর করে না, ওই হুজুর, এই মাদ্রাসা থেকে ওই মাদ্রাসা ভালো। এটা আমাদের সবারই একটা অস্থিরতা থাকে। এরপরে মনে করেন যে যখন বিবাহ শাদীর পালা আসলো, তো বিবাহ শাদী তো আল্লাহর তরফ থেকে হয়। হওয়ার পরে স্ত্রী হিসাবে যখন আমি কাউকে সঙ্গী হিসাবে কাছে পাই, তখন তার অনেকগুলো অনেক গুণ থাকার পাশাপাশি তার কিছু কিছু ভুল থাকে, থাকবে, এটাই স্বাভাবিক। এবং যেহেতু আমার কাছাকাছি, আমরা দুজন কাছাকাছি, তাই ভুলগুলো একটু বেশি ধরা পড়ে, একটু বেশি ধরা পড়বে। তো নিজেকে মানাতে পারি না যে তার নাক বোচা, তার চুলগুলো এত লম্বা না, তার চেহারা সুরত দেখতে সুন্দর না, সে পরিপাটি করে চলে না, কত দোষ আমাদের, কত দোষ। আমরা তাকে নিয়ে হ্যাপি না, খুশি না।
যদি আমাদের, আমরা বাইরে যখন অন্য কোনো মহিলাদেরকে দেখি, মনে হয় যে যদি সে যদি আমার স্ত্রী হতো, বা এমনকি আমরা ধারণা করি যে পাশের বাসার ভাবি বা আন্টি, সে তার হাজবেন্ড কত হ্যাপি তাকে নিয়ে। এটা আমাদের সবারই একটা, সবার কথাই বলছি আমি, আমার সাথে ঘটছে মানে কি এটা সবার সাথে ঘটে। আমরা মানুষ তো, আমাদের ন্যাচারাল অভ্যাস, আমাদের মন মানসিকতা একই ধরনের, একই ধাঁচের। তো প্রত্যেকের ভিতরে একটু ই থাকেই যায়, এই থেকেই যায় যে ইস, এর থেকে যদি একটু ভালো একটা পেতাম। আবার চাকরি জীবনে যখন আসলাম, হুম, যারা বিদেশ যায় তারা মনে করে দেশেরটাই, দেশে থাকাটাই বেটার ছিল, উচিত ছিল, বিদেশ থাকাটা আসলে বোকামি। যারা দেশে থাকে তারা মনে করে বিদেশটাই আসলে বোকামি। যারা একটা ব্যবসা করে, কাপড়ের ব্যবসা, সে মনে করে কাপড়ের ব্যবসা থেকে মনে হয় কসমেটিক ব্যবসাটাই ভালো। যে কসমেটিক ব্যবসা করে সে মনে করে কাপড়ের ব্যবসাটাই ভালো। এরপরে মনে করেন যে চাকরি জীবনে আমি আমার, আমার কথাটাই বলি, আমি যে যখন হেফজখানায় ছিলাম, হ্যাঁ, তো আমি বলতাম যে এই দোষ ওই দোষ, পরিচালকের এই সমস্যা, খাবার দাবারের সমস্যা, মানে শুধু সমস্যা খুঁজে বেড়াতাম। এরপরে সমস্যা খুঁজে খুঁজে ওখান থেকে বের হয়ে গেলাম, আসলাম মসজিদে আল্লাহর রহমতে। তো এখানেও সেক্রেটারির সমস্যা, ক্যাশিয়ারের সমস্যা, আমার গোসলের সুব্যবস্থা নাই, তারপরে মুয়াজ্জিন ভালো না, বেতন কম, পরিবেশ ভালো না, এলাকার সমাজের মানুষ ভালো না। আমরা আসলে এটা আমাদের ন্যাচারাল অভ্যাস, আমার একটা তবিয়ত যে আমরা নিখুঁত খুঁজি সব কিছু, যে নিখুঁত হবে না। এতটুকু আমি নিজেকে বোঝাতে সক্ষম হয়েছি যে কোনো কিছু নিখুঁত না। আমি আপনি যেখানে যাব সেখানেই কোনো না কোনো সমস্যা, প্রতিকূল অবস্থা তৈরি হবেই, এবং সেটা আমাদেরকে মেনে নিতে হবে। এটাই বুদ্ধিমানের কাজ, আমাদেরকে মেনে নিয়ে সামনে আগাতে হবে। আপনি যেটাকে ভালো মনে করছেন, আপনি যেটাকে আরো বেটার অপশন মনে করছেন, আপনি আপনার স্ত্রী থেকে আরেক আরেকজনের স্ত্রীকে ভালো মনে করছেন, আপনি আপনার স্ত্রী থেকে রাস্তায় হাঁটা চলা মেয়েদেরকে ভালো মনে করছেন, না না, আপনি আপনার স্ত্রীর সাথে থাকেন দেখেই তো স্ত্রীর ভুল ত্রুটিগুলো ধরতে পারেন, তাদের সাথে তো থাকেন না, এই কারণে তাদের ভুলগুলো আপনার সামনে ধরা পড়ে না। দেখেন আপনার স্ত্রী, আমার স্ত্রী, আমরা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম তখন আমার স্ত্রী আমার কাছে একেবারে পরীর মতো ছিল, নিখুঁত ছিল। ঠিক বিবাহের পরে এখন যেভাবে আমি বাসার বাসার আন্টির দিকে তাকাই, ভাবির দিকে তাকাই, বা রাস্তাঘাটে মেয়েদের দিকে তাকাই, আমার স্ত্রীটা আমার কাছে ঠিক তেমনই ছিল বিবাহের মুহূর্তে। কিন্তু তার পরক্ষণে যখন তার সাথে চলতে লাগলাম তখন তার ভুলগুলো আমার সামনে ধরা লাগলো, ধরা হয়ে আসলো। প্রত্যেকটা মানুষের ভুল আছে, কোনো মানুষই নিখুঁত না। আপনি আপনি চিন্তা করেন যে আপনার স্ত্রীকে আপনার পেয়ে পেয়ে হ্যাপি হয়েছে, আপনার স্ত্রীকে আপনাকে পেয়ে হ্যাপি হয়েছে, আপনি কি নিখুঁত? তো এতটুকু মেসেজ আমি আমার নিজ থেকে দিতে চাই যে আমরা কেউই নিখুঁত না। নিখুঁত মানুষ খোঁজা আমাদের বোকামি ছাড়া আর কিছুই না। এবং প্রতিটা পরিস্থিতিতে, প্রতিটা অবস্থায় আমরা প্রতিকূলতা থাকবেই, প্রতিকূলতা থাকবেই, ওইটাকে কাটিয়ে ওইটাকে মানিয়ে আমাদেরকে মেনটেন করতে হবে।